Raghu Dakat নিয়ে রূপা গঙ্গোপাধ্যায় মুখ খুলেছেন একটা পডকাস্টে। ছোটো ছোটো কিছু ক্লিপিংস, কিছু কিছু দৃশ্য, কিছু কিছু জিনিস আমরা অলরেডি দেখতে পেয়েছি এবং স্পেশালি thanks জানাই স্নেহাশিসকে, ও আমাকে পাঠালো বিষয়টা, বললো শুনতে পারো। আমার না মনে হলো এটা নিয়ে কথা বলা উচিত। দেবদাময় হয়ে দাঁড়িয়েছে এখন, মানে গোটা বছরটাই এরপরে দেবদাময়। আমরা সবাই জানি যে এরপরেই আসছে রঘু ডাকাত, মানে ফার্স্টে ধূমকেতু, দেন রঘু ডাকাত, দেন প্রজাপতি 2, পরপর ছবিগুলো রয়েছে। তো স্পেশালি এই ইন্টারভিউটা বা এই ছোটো ছোটো কিছু মন্তব্য,
তো রঘু ডাকাতে কাজ
ওকে
করছি এখন।
চলছে কাজ।
হ্যাঁ, কয়েকদিন কাজ হচ্ছে। দেব বলেছে বলে সিনেমাটা করছি। আমি তো অনেক আগে একবার বলেছিল ওরা একটা সিনেমা করার জন্য বলেছিল, তো বলেছিলাম যে দেখ আমি রাজনীতিতে তেমনভাবে জড়িয়ে আছি,
দেখো উনি রাজনীতিতে পুরো জড়িয়ে রয়েছে বলে ওনাকে পুরোপুরি, মানে দেবদা কখনোই রাজনৈতিক আঙ্গিকে সিনেমাকে দেখে না। সিনেমা এবং রাজনীতি দুটো আলাদা জিনিস। দেবদা বলেছে, দেবদা রিকোয়েস্ট করেছে বলে রূপা গঙ্গোপাধ্যায় আবার সিনেমা বড় পর্দায় আসছেন। এবং চরিত্রটা এত মারাত্মক, লোকে বলছে যে লোকে রূপা গঙ্গোপাধ্যায়কে চিনতেই পারবে না, ক্যাপশন দিতে হবে যে রূপা গঙ্গোপাধ্যায়। এইটা পুরো দেখো, আমি একটা কাজ করবো, লিঙ্ক দিয়ে দেবো, কারণ এরকমভাবে পুরোটা তো দেখানো সম্ভব না, অ্যাকচুয়ালি সম্ভব না এই কারণে যে কপিরাইট ইস্যু হতে পারে। তো উনি যে যে জিনিসগুলো বললেন, স্পেশালি এই ছবিটা, গল্পটা খুব মজার, গল্পটা খুব চমৎকার। আমরা সবসময় বলছি না it is a মানে masala film, it is a big film, it is a big budget film, কিন্তু গল্পটা মজার, এই কথাটা আমরা কতজন বলছি? এই কথাটা কিন্তু আমরা বেশি জন বলছি না। কিন্তু এটা কিন্তু রূপা গঙ্গোপাধ্যায়ের থেকে আমরা জানতে পারলাম যে গল্পটাও বেশ বেশ মজার। তো মজার মানে এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট আছে ছবির ভিতরে। এবং রূপা গঙ্গোপাধ্যায় আরও একটা কথা খুব স্পেশালি বললেন যে ওনার ছেলে দেবদার খুব বড় ফ্যান। তো অ্যাকচুয়ালি তো হয় কি যে আমাদের গোটা জেনারেশনটাই বোধ হয়, জেনারেশনকে জেনারেশন হয়তো দেবদার ফ্যান, দেবদা মানুষটার ভক্ত। তো রূপা গঙ্গোপাধ্যায় এটা বলছেন যে তার চরিত্রটাও খুব ইম্পর্ট্যান্ট, খুব মানে একটা মারাত্মক রকম চরিত্র। এবং চলো একটুখানি আরেকটু দেখি উনি কি বলছেন। ওয়েট,
ওর সঙ্গে তো মুশকিল হবে। তো অনেক করে বললো যে দিদি তুমি তো আমাকে জানোই আমি সিনেমার সঙ্গে রাজনীতি গোলাই না।
কি ভালো লাগলো না দেবদা এটা বলেছেন যে আমি সিনেমার সঙ্গে রাজনীতি গোলাই না। তো এটা একটা মারাত্মক বিষয়।
মানে আমার ছেলে আসলে দেবকে খুব ভালোবাসে।
এইটা শোনো, আরে
গল্পটা তো সত্যি খুব মজার একটা গল্প, ক্যারেক্টারটা, আমার ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং। আমাকে দেখতে একদম অন্যরকম লাগছে, চেনাই যাবে না। আমি বলেছি তো সাবটাইটেল ক্যাপশন দিতে হবে, এটা রূপা গাঙ্গুলি বলে চিনতে পারবে না লোকে, চেনাই যাবে না। কিন্তু খুবই আনন্দ হচ্ছে কাজ করে।
যাই হোক, উনি বলছেন খুবই আনন্দ হচ্ছে কাজ করে, এমন একটা ছবি, এমন একটা ছবির পার্ট, এই ছবিটার পার্ট হতে পেরে যে কারুর আনন্দ হওয়া উচিত আমার মনে হয়। মানে এই সিনেমাটা না ইটসেলফ আ ব্লাস্ট ফিল্ম। তো রঘু ডাকাত যখন আসবে তোমরা বুঝতে পারবে। দেখা যাক ধূমকেতুর সাথে কিছু টিজার বা গ্লিমস বা প্রি টিজার বা what ever it is কিছু অ্যাটাচ করা থাকে কিনা, যেটা 15ই আগস্ট হয়তো আমাদের সামনে চলে এলো, এরকম কিছু থাকে কিনা। কারণ আমি না সত্যি বলছি, ওয়েট আর করা যাচ্ছে না এমন একটা ছবি, যেটা অলরেডি ডাবিং কমপ্লিট হচ্ছে, এক একটা মানুষ এক এক রকম সময় সময় বলছে। তো রূপা গঙ্গোপাধ্যায়ের কথাটা আমরা কখনো শুনিনি, তার কথাটা, তার চরিত্রটা খুব মারাত্মক, তাকেও চেনা যাবে না, রূপা গঙ্গোপাধ্যায় বলে চেনা যাবে না আলাদা করে, এটা বলা হচ্ছে। এবং স্পেশালি সিনেমার গল্পটা খুব মজার, গল্পটা খুব মজার, চরিত্রটা খুব ভালো। তো এই যে একটা সিনেমা সম্পর্কে এরকম ধরনের মন্তব্য, এরকম ধরনের অ্যাসপেক্ট যখন উঠে আসে, তখন লোকের এক্সপেকটেশনও কিন্তু অনেকটা হাই হয়ে যায়। আফটার খাদান একটা বিগ বাজেট ছবি কিন্তু দেবদার আসছে, একটা বিগ বাজেট কমার্শিয়াল ফিল্ম দেবদার আবার আসছে। তো সেটা নিয়ে সবার একটা এক্সপেকটেশন আছে যে খাদানের থেকে বেটার যেন হয়। তো দেখা যাক খাদানের থেকে বেশি আনন্দ আমাদেরকে দিতে পারে নাকি, বেশি সেলিব্রেশন আমরা খাদানের থেকে বেশি রঘু ডাকাত নিয়ে করতে পারি নাকি, দেখা যাক, বাকিটা সময় বলবে। রূপা গঙ্গোপাধ্যায় কী বললো সবটাই তোমাদেরকে শোনালাম এবং বাকিটা লিঙ্ক দেওয়া থাকলো, অবশ্যই পুরো পোর্শনটা তোমরা শুনে নিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।